ওই কিরে, ওই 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 কিরে, ওই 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 কিরে, মধু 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 মধু
ওই কিরে,
রস রস রসমালাই মধু মধু, এই যে মধু মধু মধু, এই যে মধু, এই যে মধু, এই যে মধু মধু। ওইটা লাল তো নাই লেখাতাম না, সাংবাদিক ভিডিও করতেছে, বুঝেন না, লাল মাল দেখাচ্ছে। মধু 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 মধু।
DJ Ruhul Amin.
রস রস রসমালাই রস রস রসমালাই রস রস রসমালাই রস রস রসমালাই।
ওই কিরে, ওই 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 কিরে, ওই কিরে,
রসমালাই।
ওই কিরে,
মধু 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 মধু। ওই কিরে,
রসমালাই।
ওই কিরে।
চ্যালেঞ্জ চ্যালেঞ্জ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। মধু হইব, মধু মধু মধু। এইসব মালার নাম রাখছি মধু মধু, বরিশালের মধু, কারণ বাজার ঢাকা শিল্প এলাকায় আছে মধু মধু। এই যে মধু। ওই কিরে, ওই কিরে, ওই কিরে, ওই কিরে, মধু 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 মধু। ওই কিরে, মধু মধু, এই যে মধু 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 রসমালাই মধু মধু রসমালাই। ওই কিরে, ওই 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 কিরে, মধু মধু মধু।
DJ Ruhul Amin.
ওই কিরে,
DJ Ruhul Amin.
মধু।
DJ Ruhul Amin.
ওই কিরে,
DJ Ruhul Amin.
এই যে মধু।
Another banger, baby.
Boss man, turn around, man.
আব্বা আব্বা,
কি হয়েছে গাদা?
আব্বা, আমাদের স্কুলে না নতুন ম্যাডাম আছে, খুব সুন্দর দেখা যায়।
ও তাই নাকি গাদা? ম্যাডাম কিন্তু সব সময় মায়ের মতো হয়।
হ্যাঁ, সবসময় তো খালি নিজে চিন্তাই করবে।
কাকা রোজা আছেন?
না বাবু, থাকতে পারি না, পেটে প্রচন্ড গ্যাস।
হ্যাঁ, এই গ্যাসটি কোন থেকে ছোটবেলা থেকে এই রোজার মাস আসলে গ্যাস ঠিক হয়, এই রোজার মাস আসলে আগা হয়, রোজার মাস আসলে পরে পেটে ব্যথা হয়, মুত হয়, কত কি হয়, নানান বাহানা।
কবুই তো গেদা, ক বয়স হয়ে গেছে। তা তুই আসো কি গেদা রোজ আজকে?
না, আমি না আঁকা থাকি না, খিদে নাগে।
এই হুমন্দি সাল কয় কি রে?